কানের যন্ত্রণা বর্ষাকাল এবং শীতকাল এই দুটো সিজনেই কানের যন্ত্রণায় রুগীরা বেশি ভোগে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাই কানের যন্ত্রণা রুগী খুব বেশি সংখ্যায় আসছে। তাই আমার আজকের ভিডিও কানের যন্ত্রণা এবং এর homoeopathy চিকিৎসা সম্পর্কে। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমেই জেনে নেব কানে ব্যথার কারণ কি। কানে ব্যথার প্রধান কারণ হলো ইনফেকশান। আর এই ইনফেকশান যদি কানের বাইরের দিকে হয় তাহলে সেটাকে বলা হয় অটাইটিস এক্সটার্না। আর এই ইনফেকশান যদি মিডিল ইয়ার অর্থাৎ মিডিল পার্ট অফ ইয়ারে হয়, মানে কানের মধ্যভাগে হয়, তাহলে সেটাকে বলা হয় অটাইটিস মিডিয়া। আবার এই অটাইটিস মিডিয়া অ্যাকিউট এবং ক্রনিক দুরকমই হতে পারে। অনেক সময় দেখা যায় কানে ব্যথার সঙ্গে কান থেকে জলের মতো বা পুঁজ বা রক্ত মিশ্রিত পুঁজ এই জাতীয় ডিসচার্জ বেরিয়ে আসে, তখন সেটাকে বলে সাপুরেটিভ অটাইটিস মিডিয়া। এই সাপুরেটিভ অটাইটিস মিডিয়া যদি হঠাৎ করে শুরু হয় তাহলে সেটাকে বলা হয় অ্যাকিউট সাপুরেটিভ অটাইটিস মিডিয়া। আর যদি এরকম বারবার হতে থাকে বা অনেক দিন ধরে হয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় ক্রনিক সাপুরেটিভ অটাইটিস মিডিয়া। এছাড়া কানে কোনো ইনজুরি হলেও ব্যথা হতে পারে। আবার কানের মধ্যে যদি কোনো ফরেন বডি ঢুকে থাকে, যেমন কোনো পোকা ঢুকে গিয়ে বা কোনো ছোট বস্তু ঢুকে গিয়ে অথবা কোনো ইয়ার সোয়াব যদি ঢুকে থাকে, তাহলেও কানে ব্যথার উদ্রেক হয়। এছাড়া হঠাৎ করে বায়ুচাপের খুব বেশি তারতম্য ঘটলেও কানে ব্যথা এবং কানে অস্বস্তি হয়, যেমনটা দেখা যায় ফ্লাইটে উঠলে অথবা জলের নিচে স্কুবা ডাইভ করলে। আবার মুখ বা গলার কোনো অংশ, যেমন দাঁত থেকে বা টনসিল থেকে যদি ইনফেকশান স্প্রেড করে কান অবধি যায়, তাহলেও কানে ব্যথার উদ্রেক ঘটে। যাই হোক, হঠাৎ করে যদি কানে যন্ত্রণা হয়, সঙ্গে কোনো ডিসচার্জ থাকুক বা নাই থাকুক, তাহলে আমার বলে দেয়া এই homoeopathy ওষুধগুলোর মধ্যে যে কোনো একটি ব্যবহার করে সুস্থ হতে পারবেন। প্রথম মেডিসিন বেলেডোনা। হঠাৎ করে কানে যন্ত্রণা শুরু হলো, সঙ্গে কানটা লাল হয়ে থাকলো এবং কানের ভিতরটা দপদপ করছে, তাহলে খেতে হবে বেলেডোনা 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন মার্কসল। কানে ব্যথা রাত্রে বৃদ্ধি পায়, কানটা কনকন করে, একসঙ্গে দুটো কানও হতে পারে, আবার একবার ডান কান একবার বাম কান, এইভাবেও হতে পারে। এর সঙ্গে জিভে সাদা কোটিং এবং পায়খানা যদি আমাশাযুক্ত হয়, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, তাহলে খেতে হবে মার্কসল 200 4টে ডোজ 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। মার্কসল ওষুধ খাওয়ার পরে যদি কান থেকে রক্ত মিশ্রিত পুঁজ বা পুঁজের মতো ডিসচার্জ বেরিয়ে আসে, তাহলে জানবেন কানে ব্যথা কমবেই কমবে। পরের মেডিসিন মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস বা মার্কক্লোটোআয়োড। শুধুমাত্র ডান কানে ব্যথা, এছাড়া বাকি সব লক্ষণ মার্কসলের মতো, তাহলে খান মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস 200 4টি ডোজ 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন মার্কিউরিয়াস বিন আয়োডাইড বা মার্কিউরিয়াস আয়োডেটাস রুবার। এক্ষেত্রে কানে ব্যথা শুধুমাত্র বাম দিকের কানে হয়, আর বাকি সব লক্ষণ মার্কসলের মতো, তাহলে খান মার্কিউরিয়াস বিন আয়োডাইড 200 4টি ডোজ 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ফাইটোলাক্কা। যদি ঢোক গিললে গলা থেকে ব্যথাটা কান পর্যন্ত বিস্তৃত হয় এবং ব্যথার অনুভূতিটা যদি হয় কারেন্ট শক লাগার মতো, সঙ্গে যদি ব্যথাটা রাত্রে বৃদ্ধি পায়, তাহলে খেতে হবে ফাইটোলাক্কা 200 4টি ডোজ 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এক্ষেত্রে ইনফেকশানটা প্রধানত গলাতে থাকে। পরের মেডিসিন আর্নিকা। আর্নিকা কখন খেতে হবে কানে ব্যথায়? যদি কোনো ইনজুরি হওয়ার ফলে কানে ব্যথা হয়, কিন্তু কান থেকে যদি কোনো ব্লিডিং না হয় এবং কানটা টাটিয়ে থাকে, তাহলে খেতে হবে আর্নিকা 30 6টি থেকে 8টি ডোজ 1 থেকে 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এই মেডিসিনগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই অ্যাকিউট কানে ব্যথা থেকে আপনারা সুস্থ হতে পারবেন। এবার বলবো, যদি কেউ বারবার কানে ব্যথার সমস্যায় ভোগেন বা অনেক দিন ধরে কানে ব্যথার সমস্যায় ভুগে আছেন, তাহলে কোন কোন homeopathic medicine ব্যবহার করতে পারেন। প্রথম মেডিসিন পালসাটিলা। পালসাটিলা প্রধানত ক্রনিক সাপুরেটিভ অটাইটিস মিডিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এক্ষেত্রে কান থেকে হলুদ রঙের ঘন ডিসচার্জ বেরিয়ে আসে, প্রধানত বাম কানে ব্যথা হয়, অথবা একবার বাম কান আবার একবার ডান কান, এইভাবে ব্যথা হতে থাকে। এর সঙ্গে জল তেষ্টা থাকে খুব কম বা একেবারেই থাকে না। শরীরে গরম বোধ থাকে রুগীর খুব বেশি। এক্ষেত্রে খেতে হবে পালসাটিলা 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন সাইলিসিয়া। পালসাটিলার কমপ্লিমেন্টারি হিসাবে প্রধানত ব্যবহার করা হতে পারে, অর্থাৎ পালসাটিলার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবে এই সাইলিসিয়া। আবার সাইলিসিয়া সিএসওএম এর একটা প্রধান মেডিসিন। সিএসওএম অর্থাৎ ক্রনিক সাপুরেটিভ অটাইটিস মিডিয়া।
এক্ষেত্রে কান থেকে বহুদিন ধরে জলের মতো দুর্গন্ধযুক্ত ডিসচার্জ বেরিয়ে আসে, সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালুতে ঘাম এবং সেই ঘামে দুর্গন্ধ, মাথায় ঘাম। যদি ঠান্ডা খাবার খেতে পছন্দ করে তাহলে খেতে হবে সাইলিসিয়া 200, 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। 4 সপ্তাহ ছাড়া এক্ষেত্রেও রিপিট করতে হতে পারে। এছাড়া টোটালিটি অফ সিমটমস রুগীর নিয়ে যে কোনো পলিক্রেস্ট homeopathic medicine সিলেক্ট করে যদি রুগী খায় তাহলে সে সহজেই সুস্থ হয়ে উঠতে পারে। একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যদি কানে ব্যথা হয় তাহলে কিন্তু কখনোই গরম সেঁক কানে দেবেন না, তাহলে ইনফেকশানটা স্প্রেড করে যায়। প্রয়োজন হলে ইএনটি ডাক্তার দেখিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চেনা পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, homeopathy র মাধ্যমে সুস্থ থাকবেন।